ও পবিত্র কুরআনের বর্ণনা অনুযায়ী এই পার্থিব জীবনে কোনো মানুষের পক্ষেই মহান আল্লাহ তায়ালাকে চর্মচক্ষে দেখা সম্ভব নয়। এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিচে দেওয়া হল। পবিত্র কুরআনের বর্ণনা। পবিত্র কুরআনে আল্লাহ তায়ালা স্পষ্ট করে দিয়েছেন যে দুনিয়ার কোনো দৃষ্টি তাকে স্পর্শ করতে পারে না। আল্লাহ বলেন, কোনো দৃষ্টি তাকে ধারণ করতে পারে না, অথচ তিনি সকল দৃষ্টিকে পরিবেষ্টন করে আছেন। সূরা আল আন আম আয়াত 103। 2। হজরত মুসা এর ঘটনা। হজরত মুসা আল্লাহর সাথে কথা বলতেন একই পাহাড়ের তুর পর্বতে, তাই তার মনে আল্লাহকে দেখার আকাঙ্ক্ষা জেগেছিল। তিনি বলেছিলেন, হে আমার পালনকর্তা, আমাকে দেখা দাও, আমি তোমাকে দেখব। তখন আল্লাহ উত্তর দিয়েছিলেন, তুমি আমাকে দুনিয়াতে কখনই দেখতে পাবে না। যখন আল্লাহ পাহাড়ের ওপর তাঁর নূরের সামান্য জ্যোতি প্রকাশ করলেন, তখন পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল এবং মুসা সংজ্ঞাহীন হয়ে পড়েছিলেন। সূরা আল আ রাফ আয়াত 143। 3। মিরাজের রাতে রাসূলুল্লাহ সা মিরাজের রাতে মহান আল্লাহর অত্যন্ত সান্নিধ্যে গিয়েছিলেন। তবে তিনি আল্লাহকে সরাসরি চোখে দেখেছেন কি না তা নিয়ে সাহাবীদের মধ্যে আলোচনা ছিল। হজরত আয়েশা রা এর মতে রাসূল সা আল্লাহকে নূর বা পর্দার অন্তরালে অনুভব করেছেন, কিন্তু চর্মচক্ষে দেখেননি। সহিহ মুসলিমের এক বর্ণনায় আছে, রাসূল সা কে যখন জিজ্ঞেস করা হল তিনি আল্লাহকে দেখেছেন কি না, তিনি উত্তর দিলেন, তিনি তো নূর, জ্যোতিময়, আমি তাকে কিভাবে দেখব? 4। জান্নাতে আল্লাহকে দেখা। ইসলামী বিশ্বাস অনুযায়ী মুমিন বান্দাদের জন্য সবচেয়ে বড় পুরস্কার হবে পরকালে জান্নাতে মহান আল্লাহ তায়ালাকে স্বচক্ষে দেখা। কিয়ামতের দিন এবং জান্নাতে মুমিনরা আল্লাহকে ঠিক তেমনি স্পষ্টভাবে দেখবে যেমন মেঘমুক্ত আকাশে পূর্ণিমার চাঁদ দেখা যায়। সহিহ বুখারী। সংক্ষেপে, এই দুনিয়াতে কোনো মানুষ বা নবী আল্লাহকে সরাসরি দেখেননি, তবে পরকালে জান্নাতবাসীরা এই পরম সৌভাগ্য লাভ করবেন। আপনি কি জান্নাতে মুমিনদের আল্লাহকে দেখার বিষয়ে আরও বিস্তারিত জানতে চান? জান্নাতে মহান আল্লাহ তায়ালাকে দেখার বিষয়টি মুমিনদের জন্য হবে সবচাইতে বড় নেয়ামত এবং আনন্দের মুহূর্ত। এই বিষয়ে ইসলামী জ্ঞানতত্ত্ব ও হাদিসের আলোকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিচে দেওয়া হল।
জান্নাতীদের পরম পাওয়া। জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবেন এবং সেখানে সব ধরনের ভোগ বিলাসে মগ্ন থাকবেন, তখন আল্লাহ তায়ালা তাদের উদ্দেশ্যে বলবেন, তোমরা কি চাও আমি তোমাদের আরও কিছু দেই? তখন জান্নাতীরা বলবে, আপনি কি আমাদের চেহারা উজ্জ্বল করে দেননি? আমাদের জান্নাতে প্রবেশ করাননি? এরপর আল্লাহ তায়ালা তাঁর এবং বান্দার মাঝখানের পর্দা সরিয়ে দেবেন। সহি মুসলিমের হাদিস অনুযায়ী জান্নাতীদের কাছে আল্লাহকে দেখার চেয়ে প্রিয় আর কোনো নেয়ামত হবে না। ২। দেখার ধরন কেমন হবে? রাসূলুল্লাহ সাহাবীদের এই বিষয়টি একটি উদাহরণের মাধ্যমে বুঝিয়েছিলেন। তিনি বলেছিলেন, তোমরা কি পূর্ণিমার রাতে চাঁদ দেখতে কোনো ভিড় বা সমস্যার সম্মুখীন হও? অথবা মেঘমুক্ত আকাশে সূর্য দেখতে কি তোমাদের কষ্ট হয়? সাহাবীরা বললেন, না। তখন রাসূল বললেন, অনুরূপভাবে তোমরাও তোমাদের রবকে জান্নাতে দেখতে পাবে। সহি বুখারী ও মুসলিম। ৩। কারা এই সুযোগ পাবেন? পবিত্র কুরআনে বলা হয়েছে, সেদিন অনেক মুখমণ্ডল উজ্জ্বল হবে, তারা তাদের পালনকর্তার দিকে তাকিয়ে থাকবে। সূরা আল কিয়ামা আয়াত 22-23। ইসলামী আলেমদের মতে শুধুমাত্র মুমিন ও ঈমানদাররাই জান্নাতে আল্লাহকে দেখার এই মহান সৌভাগ্য লাভ করবেন। কাফের বা অবিশ্বাসীরা এই দর্শন থেকে বঞ্চিত থাকবে। ৪। কতদিন পরপর দেখা হবে? কিছু বর্ণনায় এসেছে, জান্নাতীদের আমল ও স্তরের ভিত্তিতে আল্লাহর দিদার বা দর্শন হবে। কেউ প্রতিদিন সকালে ও সন্ধ্যায় আল্লাহকে দেখবেন, আবার কেউ হয়তো প্রতি জুম্মাবার বা বিশেষ দিনে আল্লাহর দরবারে উপস্থিত হওয়ার সুযোগ পাবেন। একটি বিশেষ তথ্য, জান্নাতে একটি বিশেষ বাজার থাকবে যেখানে জান্নাতীরা প্রতি সপ্তাহে একত্রিত হবেন। সেখানে আল্লাহর নূর ও রহমতের এমন এক হাওয়া বইবে যা জান্নাতীদের সৌন্দর্য আরও বহুগুণ বাড়িয়ে দেবে। তারা যখন তাদের পরিবারের কাছে ফিরে যাবে, তখন পরিবারের সদস্যরা তাদের দেখে অবাক হয়ে বলবে, তোমাদের সৌন্দর্য তো আগের চেয়ে অনেক বেড়ে গেছে। জান্নাত বা পরকাল সম্পর্কিত অন্য কোনো বিষয়ে কি আপনার কৌতূহল আছে?